আসসালামু আলাইকুম। যদিও আমরা সবাইকে বলি যে ভাই test paper made easy H S C life থেকে সলভ কর, যদিও আমরা এইচএসসির প্রায় তিন চার মাস আগে থেকে বলি ভাই test paper made easy solve কর, কিন্তু মানুষজন test paper made easy solve করা শুরু করে লাস্ট এক মাসে। সো আমার দায়িত্ব হলো যেটা রিয়ালিটি সেই অনুযায়ী তোমাদেরকে গাইডলাইন দেওয়া। আজকে আমরা কথা বলবো যে তুমি প্রত্যেকটা সাবজেক্টে টেস্ট পেপার মেড ইজি কিভাবে সলভ করবা, সলভ করতে যে আটকে গেলে কি করবা, কোন সাবজেক্টের জন্য টেস্ট পেপার কেমনে সলভ করা উচিত, সবকিছু আজকের এই ভিডিওতে আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। বিশেষ করে তোমরা যারা এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ আছো তাদের জন্য এই ভিডিওটা ডেডিকেটেড। সো ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনতে হবে, ঠিক আছে? আচ্ছা, সেটা হলো যে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে আমাদের যে টেস্ট পেপার সলভিং এর যে ইস্যুটা সেটা শুরু হয় কোথা থেকে। আমরা প্রথম যে ভুলটা করে আমরা সলভ করতে যাই হলো টেস্ট পেপার। কি সলভ করতে যাই? Test paper. ওটার একটা সলিউশন আছে, কিন্তু ওই সলিউশনটার নামই হলো মেড ইজি। আর আরেকটা পাওয়া যায় বাজারে, এটা যদি আগে বের হয়েছিল, সাপ্লিমেন্ট। তুমি যদি সলভ করতে চাও এমন কোন একটা সোর্স থেকে সলভ করবা যেটা চ্যাপ্টার ওয়াইজ, যেটা কি চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে? তুমি যদি টেস্ট পেপার সলভ করতে চাও তুমি পুরো একটা পেপারের একটা কোশ্চেন পাবা, চ্যাপ্টার ওয়াইজ তুমি পাচ্ছ না। সো তোমাকে খুঁজে বের করতে হবে এমন কোন একটা সোর্স যেটা chapter wise. Personal suggestion made easy. এখন মেড ইজি সলভ করতে যায় আমাদের কয়েকটা রুল মনে রাখতে হবে। Ten C Q rule, fifteen C Q rule, twenty C Q rule. অর্থাৎ মেড ইজি একটা চ্যাপ্টার খোলার পরে ধরো তুমি একটা চ্যাপ্টার ক্লাস করলা, ক্লাস করার পরে তুমি মেড ইজি খুলছো। টেন সিকিউ রুল মানে কি? প্রথম দশটা কোশ্চেন, নো কোশ্চেন্স আস্কড, যে কোন দশটা, প্রথম দশটা। ভাই শুধু বোর্ডের কোশ্চেন না, প্রথম দশটা। ভাই শুধু কলেজের কোশ্চেন না, প্রথম দশটা। প্রথম দশটা কারা করবে? যারা মিনিমাম এইচএসসি পাস করে আসতে চাও, ঠিক আছে, তাদের জন্য মিনিমাম দশটা সিকিউ সলভ করারই লাগবে। কারা প্রথম পনেরোটা করবে? যারা এইচএসসি তে প্লাস পাইতে চাই, ঠিক আছে। আর টোয়েন্টি সিকিউ রুল মানে কি? যারা এইচএসসি তে প্লেস করতে চায় বা যে সকল চ্যাপ্টারে ভেরিয়েশন বেশি সেই সকল চ্যাপ্টারে আমাকে বিশটা সিকিউ করতে হবে। যেমন আমি যদি চলতড়িৎ চ্যাপ্টারের সার্কিট বুঝতে চাই বা সার্কিটের ম্যাথ প্র্যাকটিস করতে চাই, প্রথম দশটাতে সার্কিট থাকবে তিন চারটা, হবে না। প্রথম বিশটা করলে ওখানে আমি সার্কিট পাবো দশ পনেরোটা, তখন আমার একটা প্র্যাকটিস হয়ে গেল। আমি যদি জৈব যৌগের কোশ্চেন সলভ করতে চাই, শুধু বোর্ডেরই কোশ্চেন আচ্ছা তিরিশটার উপরে, ওখানে আমার দশটা করলে হবে না। সো যে সকল চ্যাপ্টারের কোশ্চেনের ভেরিয়েশনস বেশি অথবা আমার উইকনেসেস বেশি বা আমি একটু ডেপথে যেতে চাই, সেক্ষেত্রে টোয়েন্টি সিকিউ আমাকে সলভ করতে হবে। এখন কথা হলো যে ভাইয়া সলভ করা মানে কি, এটার মানে কি? সলভ করা মানে হইলো দেখা না, পড়া না, যে পারি এটা, ও এটা পারি, এটা না। সলভ করা মানে হাতে লিখে করা, ম্যানুয়ালি হাতে লিখে করা। This is called solving. এখন কথা হলো ভাইয়া পনেরোটা সিকিউ তো হাতে লিখে করা যায় না, ভ্যালিড পয়েন্ট। উদাহরণস্বরূপ একটা চ্যাপ্টার দেয় নিউটনীয় বলবিদ্যা। নিউটনীয় বলবিদ্যার প্রথম দশটা কোশ্চেনের মধ্যে মোটামুটি পাঁচটা গ ঘ বের হবে আমার ব্যাংকিং কোড।
এই পাশ কতটুকু উঁচা করব এই সূত্রর। তো এখানে আমার পাঁচটা কোশ্চেন পরপর করার দরকার নেই, এর মধ্যে যেটা সবচেয়ে কঠিন সেটা করব। যেমন ধরো রক্ত চ্যাপ্টারটা যদি আমি টেস্ট পেপার মেড ইজি খুলি, আমি অ্যাটলিস্ট পাঁচটা কোশ্চেন পাবো মিনিমাম হৃৎপিণ্ডের প্রস্থচ্ছেদ আর হৃদচক্র। সো সেটা আমি একবার লিখলেই হইলো, অর্থাৎ সেম কোশ্চেন বারবার লেখার দরকার নাই, একই কোশ্চেন বারবার রিপিট হবে, একবার লিখলেই হইলো। This is called solving. এখন তুমি আমাকে বলতে পারো ভাইয়া টেস্ট পেপার সলভ না করলে কি হবে, আমার স্যার তো পড়াই দিছে, স্যার যেগুলা করেছে তাই দিয়ে হবে না, কখনো না। টেস্ট পেপার সলভ না করলে ওয়ান থাউজেন্ড পার্সেন্ট কট খাবা, এক কোটি পার্সেন্ট শিওর। আমি এসএসসিতে একটা বিশাল কট খাইছিলাম জাস্ট টেস্ট পেপার সলভ না করার জন্য। এই জন্য আমি এইচএসসিতে এত বেশি টেস্ট পেপার সলভ করছি যে দিনাজপুর বোর্ডে ফার্স্ট হয়ে গেছি। ঠিক আছে, টেস্ট পেপার সলভ করতে হবে, কে কি বুঝায় বুঝাক। আমি তোমার একটা মনে করো মানে কোশ্চেন ফাঁস করা বই এনে দিলাম যে এই কোশ্চেন না এখান থেকে আসবে, কোনো দেখবা না ভাই, টেস্ট পেপার সলভ করবা। ঠিক আছে, আচ্ছা এখন সলভ করতে গেলে একটা ইস্যু আসে যে ভাই আমি তো সলভ করতে গেছি, আমি তো আটকে গেছি, সব কোশ্চেন তো পারতেছি না, খুব স্বাভাবিক, সব পারবা না। প্রথম পনেরোটা কোশ্চেন অ্যাটলিস্ট তিনটা সিকিউ আটকায় যাবা। এই তিনটা সিকিউ আটকায় গেলে দুইটা অপশন আছে। অপশন নাম্বার এক হলো নিজে সময় নিয়ে বই খাতা এইসব বের করে টোরে সলভটা বের করা। অপশন নাম্বার দুই হলো কোন একটা টিচারের কাছে জিনিসটা সলভ করা নেওয়া, যাদের টাকা আছে মার্ক করে রাখবা, বাসায় টিচার আসবে, টিচার সলভ করাই দিবে। আমার এইচএসসি পরীক্ষার আগের এক মাস টিচার এই কাজই করছে। আর যাদের টাকা একটু কম, যারা টিচার অ্যাফোর্ড করতে পারবে না, বা আশপাশে ভালো টিচার নাই, তারা আমাদের H S C twenty five test paper solving কোর্সে এনরোল করবা। এখানে আমরা তোমাদের ওই প্রথম দশ থেকে পনেরোটা করে টেস্ট পেপার সলভিং ক্লাসগুলা দিছি, যেখানে পঞ্চাশটা টেস্ট পেপার সলভিং ক্লাস আছে এবং প্রত্যেকটা ক্লাসে টিচার আসে ওই দশ থেকে পনেরোটা কোশ্চেন সুন্দর মতো ম্যানুয়ালি হাতে লিখে সলভ করাইছে। সো যারা টেস্ট পেপার আটকে যাবা বা মনে হয় যে না প্রিপারেশন খারাপ, টেস্ট পেপার পারতেছি না, তারা প্রথমে আমাদের একটা ক্লাস করবা, দেন তুমি টেস্ট পেপার খুলবা, দেখবা ফকফকা সব পারতেছো। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কোর্সটার লিঙ্ক দেওয়া আছে, আর একটা কুপন দেই E I D K O S A I Eid Kashai twenty five. Eid কষাই অফারে তুমি এই কোর্সটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে কিনতে পারবা। সো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই টেস্ট পেপার সলভিং কোর্সটা কিনে ফেলো, ঠিক আছে? আচ্ছা এখন আসো, সেটা হলো যে শুধু টেস্ট পেপারের সিকিউ সলভ করলে হবে না। তুমি দেখবা লেকচার বা অন্যান্য বিভিন্ন পাবলিকেশনের টেস্ট পেপারের লাস্টে সবগুলো চ্যাপ্টারের ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো একসাথে করে দেওয়া আছে। ভাইয়া আমি তাহলে বোর্ডের এমসিকিউ কোশ্চেনগুলো সলভ করে ভালো করতে পারো, তখন পুরো একটা পেপার মিলে এমসিকিউ আসতেছে। তোমাকে অলওয়েজ টার্গেট করতে হবে কি চ্যাপ্টার ওয়াইজ আগাবা। সো তুমি এমসিকিউ সলভ করবে, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তোমার ট্রাই করতে হবে বইয়ের শেষে যে এমসিকিউ গুলো দেওয়া আছে, অথবা অথবা তোমার বোর্ডের তোমার বোর্ডের লাস্ট ফাইভ ইয়ারের বোর্ড কোশ্চেন তুমি সলভ করবা, ঠিক আছে? আচ্ছা, ইংলিশ ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের ক্ষেত্রে কি করতে হবে? ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের ক্ষেত্রে আমাকে অ্যাটলিস্ট ফার্স্ট পার্টের তিরিশটা এবং সেকেন্ড পার্টের তিরিশটা সলভ করতে হবে, রিটেন পার্ট বাদে বাকি পার্টগুলা। এবং ট্রাই করতে পারো যেটা খাতায় ম্যানুয়ালি না লিখে ওই বইটার ভিতরে, টেস্ট পেপারের ভিতরেই তুমি হলো পেন্সিল দিয়ে দিয়ে ছোট করে করে অ্যান্সার করা, তারপর নিজে খাতা কাটবা, উত্তরগুলো ওখানে থাকবে। তাহলে পরীক্ষার আগে রাতে ওই টেস্ট পেপার মেড ইজি থেকেই উত্তরগুলো সহ রিভিশন দিয়ে যেতে পারবা, ঠিক আছে? ইংলিশ তো আর আসলে মুখস্থ করার কিছু নাই, তাই না? আচ্ছা, বাংলার ক্ষেত্রে মূলত ট্রাই করো সিকিউ সলভ করা। তোমার বোর্ডের অ্যাটলিস্ট দশটা কোশ্চেন টেস্ট পেপার থেকে সলভ করো, মেড ইজি থেকে না। আর মেড ইজি থেকে প্রতি চ্যাপ্টারের অ্যাটলিস্ট সাত থেকে আটটা সিকিউ রিডিং পড়বা, রিডিং পড়বা, রিডিং পড়বা কেন? জাস্ট টপিকটা জানার জন্য, যে এই টপিক থেকে সিকিউগুলো আসতেছে সাধারণত। কল্যাণীর এইটা নিয়ে কথা হচ্ছে, অনুপমের মামার এইটা নিয়ে কথা হচ্ছে, যৌতুক নিয়ে কথা হচ্ছে। তাহলে টপিকটা যদি থাকে তাহলে অ্যাটলিস্ট পরীক্ষা হলে বুঝুম বাজাং দিয়ে বানা লিখতে পারবা। Math math test paper solving এর ক্ষেত্রে মনে রাখতে হবে যে ম্যাথের কোশ্চেন নাইনটি নাইন পার্সেন্ট কোশ্চেনই ডিরেক্ট বই থেকে তোলা হয়, জাস্ট একটু চেঞ্জ করে দেওয়া হয়, একটু চেঞ্জ করে দেওয়া হয়। এখন আমি যদি কোনোভাবে এটার মধ্যে একটা ফিক্সিং করতে পারি যে আমি টেস্ট পেপারের কোশ্চেনটা থেকে বলেই দিতে পারছি এটা হলো ওই যে ওই বইয়ের ওই ম্যাথটা যেটার পাশে পঁচিশটা সাল ছিল। সো তোমাকে যেটা করতে হবে, যে কোনো একটা ম্যাথ যদি তুমি পাও টেস্ট পেপার মেড ইজিতে, খুঁজে বের করার চেষ্টা করবা তোমার মূল বইতে ম্যাথটা কোথায় আছে, দেন করবা। তখন তোমার মনে একটা কনফিডেন্স কাজ করবে না তো বইয়ের ম্যাথ দিচ্ছে। কারণ যদি আমি শুধু টেস্ট পেপারের ম্যাথ করি ঝামেলা হয়, ভয় লাগা শুরু হবে যারা ভাই এগুলো ম্যাথ তো বইতে না, আমি কেমনে পারবো, ঠিক আছে? এটা গেল ম্যাথ। আচ্ছা, এখন আমাদেরকে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এই যে টেস্ট পেপার আমি সলভ করতেছি, এটার পিছনে তো আমার কোনো নিয়ামক নাই, আমাকে কেউ তো প্রেশার দিচ্ছে না, আমি সলভ করলে করলাম, না করলাম না, চারটা চ্যাপ্টার করছি, পাঁচটা চ্যাপ্টার বাকি। এটার জন্য আমি যে ট্রিকটা অবলম্বন করতাম, তোমরা প্রত্যেকে প্রায় অফলাইনে final model test trick, final model test দিচ্ছ না? সো ফাইনাল মডেল টেস্ট যারা দিচ্ছ, যেদিন যেই সাবজেক্টের পরীক্ষা থাকবে তার দুই দিন বা তিন দিন আগে থেকে টেস্ট পেপার সলভিং শুরু করো। তুমি ফাইনাল মডেল টেস্ট দিতেই যাবা, পুরো টেস্ট পেপার সলভ করে, টেস্ট পেপার সলভ করতে যে আটকে যাবা, রিভিশন দিবা, ক্লাস করবা, দেন তুমি মূল এক্সামটা দিলা। তাহলে তোমার এক্সামের প্রেশারে জানা আমার তেরো তারিখে এক্সাম, আমি দুই দিনে ফিজিক্স শেষ করলাম, আমার পনেরো তারিখে কেমিস্ট্রি এক্সাম, দুই দিনে কেমিস্ট্রি শেষ করলাম, আমার টেস্ট পেপারও সলভ হয়ে যাবে। ঠিক সেই সাথে তুমি দেখতে পাবা তুমি এই ফাইনাল মডেল টেস্টের কোশ্চেনও তুমি পাচ্ছ টেস্ট পেপারে, সরি গেল। এখন দেখো অনেকের ক্ষেত্রে টেস্ট পেপার মেড ইজির ক্ষেত্রে যে ইস্যুটা অনেকে ফেস করবা, যে পনেরোটা সিকিউ দেখে ভয় লাগার কথা, কঠিন লাগার কথা। সো how about তোমার পনেরোটা সিকিউর মধ্যে যে ইউনিক টপিকসগুলা এবং ইউনিক কোশ্চেন্সগুলো একটা বইতে যদি তোলা থাকে, সেটা হলো কিউএনএ এইচএসসি সাজেশন। এটা হলো তার সলিউশন পার্টটা। তুমি সলিউশন যদি দেখো, প্রত্যেকটা চ্যাপ্টারের জ্ঞান অনুধাবনের আমরা উত্তর দিছি, যেগুলো আমাদের সাজেশন আছে, সেই সাথে প্রতিটা চ্যাপ্টারের যে টপিকগুলা টেস্ট পেপার মেড ইজিতে বারবার রিপিট হয়েছে সেই সিকিউগুলো এখানে তোলা আছে। অর্থাৎ তুমি যদি এই সলিউশনটা, এটা কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সবগুলা চারটা মিলে একটা, অর্থাৎ একটা টেস্ট পেপারের সমান, এইটা সব কোশ্চেন করে গেলে ইনশাআল্লাহ এইচএসসিতে একটি মার্কও বাদ যাবে না। এটার সাথে তো সাজেশন আছে, সাজেশনগুলো হলো কোন চ্যাপ্টারের কোন টপিক কত কত সালে কোশ্চেন আসছে, এর চেয়ে ভালো সাজেশন কোথাও নাই। এটা পঁয়ত্রিশ হাজার কপি যায় এবং পঁচাত্তর পার্সেন্ট কমন গ্যারান্টিড, কোনো সন্দেহই নেই। সো যদি কারো লাস্টের দিকে আসে একটা বই কিনতে হয়, এই বইটা কিনো, ঈদের আগে আগে কিনো, অ্যাটলিস্ট ঈদের পরে পড়তেও ইচ্ছা করবে। এই বইটা যে কতটা তোমার লাইফ সেভার হবে পরীক্ষার আগে আগে তুমি বুঝবা না। ভিডিও ডেসক্রিপশনে এটা লিঙ্ক দেওয়া আছে, অথবা কিউএনএ পাবলিকেশন বা হাল্কেনস্টাইন পেজে মেসেজ দিলেও এই বইটা কিনতে পারবা, ঠিক আছে? তো এই ছিল ওভারঅল আমার টেস্ট পেপার নিয়ে তোমাদেরকে লাস্ট যা বলার। আসসালামু আলাইকুম, এইচএসসি পরীক্ষার জন্য শুভকামনা এবং অগ্রিম ঈদ মোবারক। টাটা।